কিসসাতুল কিতারি, ট্রেনের গল্প। ফিসবাহি, সকালে, সামিআতু, আমি শুনেছি, সৌতাল কিতারি, ট্রেনের আওয়াজ, তুঁত তুঁত। আল কিতারু তবিলুন, ট্রেনটি লম্বা। ইয়াসিরু, তা চলে, আলা সিক্কাতিল হাদিদিয়াতি, রেল লাইনের উপরে। ফিহি, তাতে আছে, নাফিদাতুন, অনেক জানালা, ওয়া রুক্কাবুন কাসিরুন, এবং অনেক যাত্রী। রকিবা আবি, আমার বাবা চড়লেন অথবা আরোহণ করলেন, আল কিতার, ট্রেনে। ওয়া যাহাবা, এবং তিনি গেলেন, ইলাল মাদিনাতি, শহরে। ওয়াকফতু, আমি দাঁড়িয়ে, আনাদিহি, তাকে ডাকি এবং বলি, কি বলি? মাআস সালামা, শান্তির সাথে, ইয়া আবি, হে বাবা। এখানে মাআস সালামা বলতে আমরা বাংলায় যে আল্লাহ হাফেজ বলি তা বোঝানো হয়েছে। ওহিব্বু, আমি ভালোবাসি, আন আরকাবা, আরোহণ করতে, আল কিতার, ট্রেনে। ও আংজুর, আমি দেখি, ইলা শাজারি, গাছপালা, ওয়াল বুয়ুতি, এবং ঘরবাড়ি। ও আসমা, এবং আমি শুনি, সৌতা, আওয়াজ, তুঁত তুঁত।